অনেক সুন্দর গদিয়া স্টাইলে খাটটা করা আছে, যেটা এখন বেশি ট্রেন্ডি, সবাই কিন্তু এই টাইপের খাট এখন অনেক বেশি পছন্দ।
আচ্ছা, আরো গর্জিয়াস যদি চাই,
গর্জিয়াসের মধ্যে এগুলো আছে, এগুলোও কিন্তু হচ্ছে গদিয়া স্টাইলে স্টোন ওয়ার্ক করে করা আছে। আর এই নিখুঁত কাজগুলো যদি সামনে থেকে দেখান, যে এত সুন্দর লেকার করা, এত সুন্দর গ্লেজি, আসলে দেখলেই মনে হয় যে জীবন্ত।
আচ্ছা এগুলো মনে হচ্ছে আসলে জীবন্ত, দুই পার্টের ভেতরে করা হয়েছে। সামনের ফ্রন্টের লুকিংটা হচ্ছে সম্পূর্ণ 3D তে ডিজাইন করা আছে। ওরে অনেক গর্জিয়াস।
এগুলো অনেক গর্জিয়াস গর্জিয়াস আছে। আর কাজগুলো যদি একটু কাছ থেকে দেখান, যে এত নিখুঁত করে আমাদের দক্ষ কারিগররা করে। আর আমরা যেই সেগুনটা ব্যবহার করি সেটা হচ্ছে একদম অরিজিনাল চিটাগং সেগুন, তার মধ্যে একদম ফার্স্ট ক্লাস যেটা ওইটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা রয়েছি ফুলঝুড়ি ফার্নিচার। আর ফুলঝুড়ি ফার্নিচার আপনারা কেন আসবেন? ফুলঝুড়ি ফার্নিচার হচ্ছে এমন একটা শোরুম যেখান থেকে আপনারা সকল ধরনের ফার্নিচারের কালেকশন পেয়ে যাবেন। আপনার বাসার খাট লাগবে, আপনারা দেখেন এখানে কি পরিমাণ খাটের কালেকশন আসলে রয়েছে। তো এইখানে আপনারা দেখছেন নিচে পর্যাপ্ত পরিমাণ খাটের কালেকশন কিন্তু আছে। নিচতলা থেকে চারতলা একটা শোরুম, ঢাকার উত্তর বাড্ডাতে হচ্ছে এই শোরুমটা, আপনারা চলে আসতে পারেন। আর আমরা আবারও বলছি, লোকেশনটা বলে দিই, এখানে আপনারা বাড্ডা জেনারেল হাসপাতাল পাবেন এবং হচ্ছে মানে ঠিক সাথেই আছে AMZ হাসপাতাল। তো নিচতলায় আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে এখানে সকল ধরনের বেডরুম সেটের কালেকশন আছে। যারা বেডরুম সেট কেনার কথা ভাবছেন, আপনারা কিন্তু বেডরুম সেট, ডাইনিং টেবিল, মোটামুটি হচ্ছে সোফার কালেকশন, সকল ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। তো যারা ভালো মানের প্রোডাক্ট নিতে চান, আর শীতকালীন এখন একটা অফার চলছে, যেহেতু 2025 সাল, সবাই কিন্তু চাচ্ছে যে নতুন করে নতুনভাবে আসলে সাজানোর জন্য, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আসতে পারেন ফুলঝুড়ি ফার্নিচারে। কি কি কালেকশন আছে আপনারা কিন্তু চলে আসতে পারেন, এসে দেখে শুনে নিতে পারবেন। সপ্তাহে 7 দিনই খোলা আছে আপনাদের জন্য, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ফুলঝুড়ি ফার্নিচার খোলা আছে। তো আমরা কিন্তু পার্ট বাই পার্ট এক একটা ভিডিওতে কি কি কালেকশন আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। দর্শক, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আপু, আজকে তো বেডরুম সেটই দেখবো নাকি?
আসসালামু আলাইকুম ভাইয়া। জি, আজকে আমরা বেডরুম সেট নিয়ে আসছি।
ওয়ালাইকুম আসসালাম। আপু, অফার তো আছে নাকি?
অফার আছে ভাই, শীতকালীন অফার আছে, যেটা হচ্ছে 15%, যেটা সকল প্রোডাক্টের উপরে।
আচ্ছা দর্শক, আমরা আজকে রয়েছি ফুলঝুড়ি ফার্নিচার। যারা বেডরুম সেটের কালেকশন নিতে চান, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সকল ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচারে। আর ফুলঝুড়ি ফার্নিচার আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে উত্তর বাড্ডাতে, বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক অপোজিটে, একদম পাশেই রয়েছে কিন্তু AMZ hospital. তো এখানে একদম সপ্তাহে 7 দিন খোলা, সেটা হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে কি 7 দিনে খোলা থাকে? আচ্ছা আচ্ছা, ওকে। তো আপু, আমরা একটু সেগুন কাঠের খাট দেখাতে চাই। আপনাদের রেডি স্টকে তো অনেক ধরনের খাট আছে।
হ্যাঁ, অনেক ডিজাইনের খাট আছে, যারা বাজেট ফ্রেন্ডলি চায় তাদের জন্য, যাদের কাছে বাজেট কিছু না কিন্তু চাই অনেক সুন্দর ভালো কোয়ালিটি তাদের জন্য, সকল শ্রেণীর মানুষের জন্য কিন্তু আমরা কালেকশন রেখেছি।
আচ্ছা আচ্ছা, আমরা আচ্ছা আপু, আপনাদের এখানে চাইলে কি সিঙ্গেল সিঙ্গেল আইটেম মতো নিতে পারবেন?
অবশ্যই বেডরুম সেট বলতে আমরা বেডরুম সেটও সেল করি, এছাড়া চাইলে যাদের একটা জিনিস পছন্দ হয়েছে তারা কিন্তু ওইটাও নিতে পারবে।
দেখা যায় আমার শুধু আলমারিটা প্রয়োজন, আমার শুধু খাটটা প্রয়োজন, আমার শুধু ড্রেসিং টেবিল বা শোকেস প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
আপনার যে
সকল সেটেরই আমরা সিঙ্গেলও সেল করি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এই শোরুমটা আমরা জানি যে নিচতলা থেকে চারতলা সব ধরনের আইটেমই আছে।
তো একদম চারতলা সব একটা বেডরুম বা একটা ফ্ল্যাটকে সাজাতে যা যা দরকার হয় সবই আছে।
আচ্ছা ওকে, আমরা এই ধরনের খাট দেখছি অনেকের, এটা মনে হয় 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও কিং সাইজ, যে কোনো সাইজ আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কিন্তু দিতে পারবো।
আচ্ছা, এগুলো তো কিং সাইজ, কুইন সাইজ আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা, সেগুন কাঠের একটা খাট সর্বনিম্ন কত বাজেট থেকে আপনাদের এখানে পাওয়া যাবে শুরু যদি আমরা বলি?
সর্বনিম্ন হচ্ছে আপনারা 35 থেকে, জি, তার উপরে কিন্তু আবার আছে ডিসকাউন্ট, সো ওইটাই কিন্তু ফিক্সড না।
35 থেকে স্টার্টিং প্রাইস। আচ্ছা ওকে দর্শক, আচ্ছা চলে আসতে পারেন।
হ্যাঁ
আচ্ছা ওকে দর্শক, এটা দেখেন, এটাতে আবার হচ্ছে কি, এখানে মনে হয় আপনারা হচ্ছে লেদার ইউজ করেছেন, তাই তো?
হ্যাঁ, এটা লেদার ইউজ করেছি, সাথে স্টোন ওয়ার্কও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চাইলে ভেলভেট ব্যবহার করতে পারবেন। অনেকে চায় হচ্ছে আমি কিছুই নিব না, ডিজাইনই থাকবে, ওটাও আমরা করে দিতে পারবো।
করে দেওয়া সম্ভব। আচ্ছা, আমরা দর্শক আসলে এত পরিমাণ খাট সব দেখানো আসলে পসিবল না।
জি, হিউজ কালেকশন, চলে আসেন আমাদের শোরুমে। এছাড়াও যতটুকু আপনারা ভিডিওতে বুঝেন স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, এই পাশে একটা খাট আছে, এটা যেহেতু দেখা যাচ্ছে আমরা একটু দেখাই।
এইটা অনেক অনেক সুন্দর গদিয়া স্টাইলে খাটটা করা আছে, যেটা এখন বেশি ট্রেন্ডি, সবাই কিন্তু এই টাইপের খাট এখন অনেক বেশি পছন্দ করে।
আচ্ছা, সেগুন কাঠ দিয়ে আসলে করা, তাই তো?
হ্যাঁ,
খুবই চমৎকার, এটাও আপনারা দর্শক নিতে পারেন, যাদের আসলে প্রয়োজন হয় আপনারা কিন্তু অবশ্যই কালেক্ট করবেন।
অনেকেই চায় যে আমি ট্রেন্ডকে মাথায় রেখে ফার্নিচার কিনবো, কিন্তু থাকতে হবে আমার সেগুন কাঠ, তাদের জন্য বলবো এগুলা
আচ্ছা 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 ওকে। তো এই পাশে চাই, অনেকে চায় গদিও চাই না, কাপড়ও চাই না, একবারে সিম্পল, তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা দর্শক এটা।
না, সিম্পল চায়। হ্যাঁ, তাদের জন্য এই কালেকশনগুলো। এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, বাট আমরা কিন্তু সেম কালেকশন আরো রেডি করে দিতে পারবো কাস্টমারদের রিকোয়ারমেন্ট অনুযায়ী।
আচ্ছা আচ্ছা দর্শক এই টাইপের দেখেন এখানে অনেক ডিজাইন আছে, আপনারা আমরা
সিম্পল ডিজাইনের মধ্যে আছে, গর্জিয়াস ডিজাইনের মধ্যে আছে।
এই যে সিম্পলের ডিজাইনের এটা দেখতে পারেন, এ পাশে একটা ডিজাইন আছে, এ পাশে একটা ডিজাইন আছে, চমৎকার। আচ্ছা, এই তিন পাটের একটু আলমারির দিকে বা দুই পাটের আলমারি যাই একটু দেখেন, আলমারি
আলমারিগুলো যদি দেখেন, আসলে তিন পার্টের আমরা রেডি রেখেছি, বাট রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি সেম ডিজাইনটা বলে যে আমাদের 6 পার্টের লাগবে বা 8 পার্টের লাগবে বা 4 পার্টের লাগবে, আমরা কিন্তু করে দিতে পারবো।
করে দেওয়া যাবে। দুই পাটের আছে এই পাশে, এই যে দেখেন এই পাশে একটা দুই পাট রেডি করা আছে, পাশাপাশি তিন।
জি, দুই পার্টে অফকোর্স করে দিতে পারবো। এটা সোল্ড আউট হয়ে গেছে, বাট আমরা কিন্তু করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এই পাশে আমরা যেটা দেখছি এটা হচ্ছে থ্রি পার্টের, তাই তো?
জি,
থ্রি পার্টের আছে, এই পাশে আরো সুন্দর একটা থ্রি পার্টের আছে। এই পাশ থেকে আমরা যদি কিছু দেখাই, ওরে অনেক গর্জিয়াস।
এগুলো অনেক গর্জিয়াস গর্জিয়াস আছে। আর কাজগুলো যদি একটু কাছ থেকে দেখান যে এত নিখুঁত করে আমাদের দক্ষ কারিগররা করে। আর আমরা যেই সেগুনটা ব্যবহার করি সেটা হচ্ছে একদম অরিজিনাল চিটাগং সেগুন, তার মধ্যে একদম ফার্স্ট ক্লাস যেটা ওইটা।
আচ্ছা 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 ওকে, চিটাগং সেগুনের আমরা যেটা বলছিলাম, এই পাশে আরো সুন্দর একটা আলমারি আছে থ্রি পার্টের।
আপনার যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা আপু, প্রাইসগুলো জানার জন্য কি করতে হবে? এখন বর্তমান দামটা কত রাখছেন অনেকে?
প্রাইস হচ্ছে আপনারা শোরুমে যোগাযোগ করতে পারেন, এছাড়াও স্ক্রিনে থাকা নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আমরা প্রাইসটা অবশ্যই বলে দিব। আর প্রাইস নিয়ে টেনশনের কিছু নেই, কারণ শীতকালীন অফার তো আছেই, 15% ডিসকাউন্ট।
আচ্ছা, 15% পর্যন্ত ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, খাটের কথা বলছিলাম, এই যে দেখেন কত সুন্দর একটা খাট, মাশাআল্লাহ।
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, যারা একটু হোয়াইট কালার পছন্দ করে তাদের জন্য এটা লেদারের আছে, বাট চাইলে আমরা ভেলভেটেরও করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা, চাইলে আপনারা হচ্ছে
আর 5 বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টিও আছে, যেটা একদমই ফ্রিতে।
একদমই ফ্রিতে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এটা নিতে পারবেন। তো অর্ডার করার সিস্টেমটা কি আপু, যারা অর্ডার,
অর্ডার করার সিস্টেম খুবই ইজি, আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর আমরা সব জায়গায় কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
আপনারা ভিডিও দেখে অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে, অথবা ফুলঝুরির নিজস্ব পেজ আছে ফুলঝুড়ি ফার্নিচার, ওখানেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারেন।
জি
আচ্ছা, এই পাশে আরো অনেক খাট আছে সিম্পলের ভেতরে। এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এই পাশেও কিন্তু অনেক অনেক কালেকশন আসলে
হ্যাঁ, এখানে গদি স্টাইলের খাটগুলো আছে। এখন গদি স্টাইলের খাট কিন্তু অনেক বেশি ট্রেন্ডি।
বেশি চলছে।
হ্যাঁ
আচ্ছা, চার পাটের একটা শোকেস আমরা, সরি আলমারি দেখছিলাম।
হ্যাঁ, 4 পাটের আলমিরা আছে, এটা চাইলে আমরা 6 পাটের করে দিতে পারবো, 2 পাটের করে দিতে পারবো। আর এত বেশি ইউনিক করে আমাদের ডিজাইনগুলো আমরা আসলে রেডি রাখি, কাস্টমার চলে আসলেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে কি আপু ডেলিভারি দেন কিনা আপু?
অবশ্যই আমরা বাংলাদেশের সব জায়গায়, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। এছাড়া আমরা এই ধরনের শোকেস দেখছিলাম, এখানে শোকেসগুলো কিন্তু দর্শক আপনারা নিতে পারেন।
হ্যাঁ,
আমরা যদি দেখাই এই ধরনের শোকেস কেউ যদি, এটা চার পার্টের ভেতরে।
এটা 4 পাটের মধ্যে। হ্যাঁ, এছাড়া কর্নার শোকেজও আছে আমাদের কাছে।
আচ্ছা, শোকেসগুলো দেখেন, কর্নার শোকেস, যদি কেউ কর্নার শোকেস নিতে চান দর্শক, এটা হচ্ছে কর্নার শোকেসের ভেতরে।
জি
অনেকে বাসায় কর্নারে এই ধরনের শোকেসগুলো রাখতে চায়।
হ্যাঁ, শোপিস সাজানোর জন্য তাদের জন্য এগুলোও কিন্তু সেগুন কাঠের,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশ থেকে আমরা আরো কিছু খাট দেখাই। অনেকে মানে একটু সিম্পলের ভেতরে চায়, তারা এই খাটগুলো দেখতে পারে। আরো গর্জিয়াস যদি চায়।
গর্জিয়াসের মধ্যে এগুলো আছে। এগুলোও কিন্তু হচ্ছে গদি স্টাইলে স্টোন ওয়ার্ক করে করা আছে, লেদার দিয়ে করা, বাট আপনারা চাইলে ভেলভেট দিয়েও করে দিতে পারবো।
আচ্ছা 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 আপু, এই পাশে একটা খাট আমরা দেখছি, এই যে যারা গর্জিয়াস চায়।
এটা ভেলভেটের মধ্যে কালারফুল চায় তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, অনেকে কিন্তু লেদার পছন্দ করে, অনেকে কাপড় পছন্দ করে।
আর এই নিখুঁত কাজগুলো যদি সামনে থেকে দেখান যে এত সুন্দর লেকার করা, এত সুন্দর গ্লেজি, আসলে দেখলেই মনে হয় যে জীবন্ত।
আচ্ছা, এগুলো মনে হচ্ছে আসলে জীবন্ত মনে হবে। হ্যাঁ দেখেন এতটা গর্জিয়াস করে আসলে করা। পেছনে আরেকটা খাট আছে সেম গর্জিয়াসের ভেতরে।
হ্যাঁ, ওইটাও গদি স্টাইলে, ওটা হচ্ছে আমরা লেদার ব্যবহার করেছি।
আচ্ছা ওকে, যদি এটা ভালো লেগে থাকে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, পাশাপাশি অনেকে গদি।
এইটা যদি দেখেন যে ফুলের যে কাজগুলো এত সুন্দর করে ইউনিক করে করা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো এটা আপু মানে অনেকে তো মনে হয় লেদার গদি কিছুই পছন্দ করে না।
না, অনেকেই আছে সিম্পলের মধ্যে, মানে লেদার গদি পছন্দ করে, বাট সিম্পলও চায় না, গর্জিয়াস চায়, তাদের জন্য
দর্শক দেখেন, আমরা একটু কাজগুলো দেখি, এগুলো তো সম্পূর্ণ হাতে কাজ করে।
হাতে খোদাই করা। আমাদের দক্ষ কারিগর আসলে খুব নিখুঁত করে করে কাজগুলো।
আচ্ছা ওকে, সম্পূর্ণ হাতে খোদাই করে এই ধরনের যারা আসলে সেগুন কাঠের খাটগুলো নিতে চান এগুলো
সাইজ কিন্তু অ্যাভেলেবেল আমরা করে দিতে পারবো, লাইক অনেকে চায় একটু ছোট বড়, আমরা সব সাইজের করে দিতে পারবো।
করা সম্ভব।
জি,
আচ্ছা, এ পাশে 3D স্টাইলের একটা হচ্ছে আলমারি দেখাই। এটা দেখেন দুই পার্টের ভেতরে করা হয়েছে, সামনের ফ্রন্টের লুকিংটা হচ্ছে সম্পূর্ণ 3D-তে ডিজাইন করা আছে, চমৎকার। এটাও আপনারা দর্শক পসিবল।
এটাও কাস্টমাইজ পসিবল।
আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন। এছাড়া ড্রেসিং টেবিল আমরা দেখছিলাম।
ড্রেসিং টেবিলের হিউজ কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু পিকচারও নিয়ে আসতে পারেন ডিজাইনের পিকচারও কিন্তু আমরা দেখে অবশ্যই অবশ্যই কাস্টমাররা ডিজাইন দিলেও আমরা ওইটাও রেডি করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে আমরা কোনো ডিজাইন দিলে আপনারা ওইভাবে তৈরি করে দিবেন। আচ্ছা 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 আপু, এই পাশে একটু মডার্ন ডিজাইনের যে বেডরুম সেট,
এখন হ্যাঁ, অনেকে চায় হচ্ছে একটু গ্লাস সিস্টেম, একটু মেটাল লুকের।
এগুলো কি এমডিএফ দিয়ে করা?
জি জি জি, এমডিএফ করা।
আচ্ছা, এমডিএফ দিয়ে করা হয়েছে। আপনারা চাইলে এই ধরনের মেটালের যে বেডরুম সেট, এগুলো আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। সিঙ্গেল খাটও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, বেডরুম সেটও নিতে পারবে, সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে, সবকিছুর কিন্তু সমাধান পেয়ে যাবেন ফুলঝুড়ি ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে আমরা যদি অনেকে সিম্পলের ভেতরে খাট চাই, তাদের জন্য কিন্তু এই যে
এটা যারা একটু বাজেট ফ্রেন্ডলি চায় সিম্পলের মধ্যে, তাদের জন্য আমরা রেখেছি।
ক্যানাডিয়ান উক ভিনিয়ারের।
হ্যাঁ, আসলে ফুলঝুড়ি ফার্নিচারে সকল শ্রেণীর মানুষের জন্যই আমরা কালেকশন রেখেছি।
আচ্ছা
যারা বাজেট ফ্রেন্ডলি চায়, যারা হচ্ছে বাজেটের দিকে তাকায় না, সবার জন্যই কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, সবার জন্য। আচ্ছা ওকে, আমরা এই পাশ থেকে ড্রেসিং টেবিল দেখাই।
জি
এই যে দর্শক, আপনাদেরকে যেটা বলছিলাম, ড্রেসিং টেবিলটাও আছে এখানে, খুব সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল আছে। আচ্ছা, এগুলো আপনারা কিন্তু চাইলে কিন্তু নিতে পারবেন।
জি,
হ্যাঁ, আচ্ছা ওকে, এগুলো হচ্ছে ভিনিয়ারের আলমারি, তাই তো?
ভিনিয়ার আলমারি 3 পার্টের আছে, এটাও কিন্তু কাস্টমাইজ পসিবল।
আচ্ছা, দুই পার্ট চাইলে দুই পার্টও নিতে পারবেন, তিন পার্ট চাইলে তিন পার্ট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, যেটা একদমই ফ্রিতে পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো আপনাদের কাছে সোফা কাম বেডেরও কালেকশন আছে, তাই তো?
অবশ্যই ভাইয়া, সবকিছু কালেকশন আছে ফুলঝুরিতে। আসলে কি বলবো যে বেডরুমে বা একটা ফ্ল্যাটকে সাজাতে ফার্নিচার যা যা দরকার হয় সবকিছুই আছে।
আচ্ছা আচ্ছা, আসার লোকেশনটা একটু বলে দিবেন।
আসার লোকেশন হচ্ছে উত্তর বাড্ডাতে, একদমই ইজি, যেটা হচ্ছে বাড্ডা জেনারেল হসপিটাল ঠিক অপোজিটে আসলেই হয়ে যাবে। এছাড়াও পাশেই কিন্তু আছে এমজেড হসপিটাল।
আচ্ছা, সপ্তাহে 7 দিনে খোলা।
7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
আচ্ছা দর্শক, আপনারা চলে আসতে পারেন, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আর অফার কিন্তু মিস করা যাবে না, কারণ 15% ডিসকাউন্ট শীতকালীন অফার।
এটা কি শীতকালীন অফার চলছে?
জি
আচ্ছা আচ্ছা, আর ইএমআই অপশন তো আছে আপনাদের?
হ্যাঁ, যাদের ক্রেডিট কার্ড আছে তাদের জন্য কিন্তু আরো বেশি সুযোগ, কারণ ইএমআই অপশন আছে।
আচ্ছা দর্শক, ফুলঝুড়ি ফার্নিচার আপনাদের ট্রাস্টেড প্রতিষ্ঠান, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তো দর্শক, এটা হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। যারা ফুলঝুড়ি ফার্নিচারে আসতে চান, এটা আপনারা দেখছেন উত্তর বাড্ডা, এই পাশে ঠিক আছে হচ্ছে এএমজেড হাসপাতাল। দেখেন এএমজেড হাসপাতাল, আর ঠিক রাস্তার উল্টা পাশে যদি আমরা দেখাই বাড্ডা জেনারেল হাসপাতাল। বাড্ডা জেনারেল হাসপাতাল, আপনারা যারা উত্তরা হয়ে আসবেন, উত্তরা হয়ে নতুন বাজার হয়ে কিন্তু চলে আসতে পারেন। আর যারা হচ্ছে মানে নতুন বাজার হয়ে একটু সামনে আগালেই পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। আর যারা হচ্ছে যাত্রাবাড়ি হয়ে আসবেন, লিংক রোডের পরে এএমজেড হাসপাতাল আছে, এএমজেড হাসপাতালের ঠিক সাথেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে ফুলঝুড়ি ফার্নিচার। আর রাস্তাঘাটে কিন্তু আসলে প্রচুর গাড়ি রয়েছে। উত্তর বাড্ডা ওভারব্রিজ আপনারা দেখছেন, ওভারব্রিজ থেকে একটু সামনে আগালে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই সুন্দর ফুলঝুড়ি ফার্নিচার। নিচতলা থেকে চারতলা একটা শোরুম, সকল ধরনের প্রোডাক্ট আপনারা এই ফার্নিচারের শোরুমে পেয়ে যাবেন।